আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পার্টি করার জন্য ভাই বন্ধু সবাইদেরকে নিয়ে। মরুভূমির বালির মধ্যে এখানে চারদিকে অন্ধকার আর অনেক দূরে লাইটের আলো, এখানে কোনো লাইটের ব্যবস্থা নাই। তো আমরা গাড়ি থেকে ব্যাটারি, গাড়ির ব্যাটারি যেগুলো আছে ওগুলা দিয়ে লাইটের ব্যবস্থা করছি। তো আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও সবাই দেখবেন।
এ তোমরা কি খাচ্ছ মনুরা?
ভাই কে আনছে এটা একটা ভাঙি গেছে না ভাই।
এই জিনিস এগুলো আমাদের রাসেল ভাইয়ের পক্ষ থেকে, শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের সবার বড় ভাই হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আমাদের জন্য আরে
আল্লাহ বৃষ্টি।
টাকার কথা বলি।
বৃষ্টি দিয়ে এনেছে, যাবেন কিনছে আবার রায়ন ভাই।
না আমি
হ্যাঁ আমনে ও রাসেল ভাই না, রায়ন ভাই, রাসেল ভাই না, রায়ন ভাই, রাসেল ভাই না রায়ন ভাই কে
রায়ন ভাই যে শ্রম দিছে, কোটি টাকার শ্রম দিছে।
তো ও মাই রায়ন ভাই আছে বিদ্যায় তো আমরা খাই
না লাইন বেল দাও ভাই।
ও মানি, ও মানি, রায়ন
খাই পরি বাঁচি আছি।
অমান অমান
ও মানি,
ये हरामी है तुम्हारा नहीं, ये सबका है भाई, सबका है, सबका है, ये सबका है।
এ পুরো হাপ্পা
ওদিকে তোমরা এদিকে আমরা।
এখন ঠান্ডা হয়ে যাবে তো, বয় দে বয় দে।
अरे जब मैं दिना बोलो
হয়ে যাবে নি তো। একটা মাত্র জিনিস পায়খানাতে বইয়েরও খাই সিগারেট। হ্যাঁ।
এ আইয়ে বা দুজি বাগু
ना
ও গেছে।
উড়ালা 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 তো
ये ইয়ের উপর রাখ রাসেল, এ সাদা এটা রাখ, এটা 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 রাখ, এখানে রাখ। এই
একদম ঠান্ডা হয়ে ভিতরতে পানি বার হয়েছে।
দাও, ইয়ে দাও, ইয়ে দাও, ইয়ে দাও।
না ভেতর দিলে হয়তো
এই এখানে সব করিস। হ্যাঁ
ঠান্ডা হয়ে ভিতরতে পানি বার হয়েছে তারপরে।
হ্যাঁ, গরিবের ওলা নাইছি।
আচ্ছা খা কি রে
আর বিডিয়ালি কর।
ভাই আর মোবাইল কি দিন
একাত্তরের মহাজন কোথায় সোনার রক্তে সেনার দল
আরে হিরাম করসকা এ বালু ঢুকে যাবে।
ঘুরে দিস
মাগো জবাব তোমায়। ভাই এই ফেলে দে মাছটা কো।
খাই একবার দুল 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 ঘুরিয়ে গেছে,
হ্যাঁ
পেন আলা মে কোথায়?
খাই দুল করলে বেগিং খেয়েছে, এটা পেট উঠে দিচ্ছ, লাস্ট পর্যন্ত খাচ্ছে।
আচ্ছা, এটা আমলি।